হাদিস 3851। হাসান ইবনু খালাফ রহমতুল্লাহ আলাইহির সনদে কাব ইবনু উজরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমতা অবস্থায় দেখলেন যে উকুন তার মাথা থেকে মুখমণ্ডলে ঝরে পড়ছে। তখন তিনি বললেন, কীটগুলো কি তোমাকে কষ্ট দিচ্ছে? তিনি বললেন, হ্যাঁ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ায় অবস্থানকালে তার মাথা মুন্ডিয়ে ফেলার জন্য নির্দেশ দেন। তখন সাহাবিগণ মক্কা প্রবেশ করার জন্য খুবই উদ্গ্রীব হয়ে উঠেছিলেন। হুদাইবিয়াতেই তাদেরকে হালাল হয়ে যেতে হবে এই কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বর্ণনা করেননি। তাই আল্লাহ ফিদিয়ার হুকুম নাজিল করলেন। এই কারণেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে 6 জন মিসকিনকে এক ফারাক প্রায় 12 সের খাদ্য খাওয়ানোর অথবা একটি বকরি কুরবানি করার অথবা 3 দিন রোজা পালন করার নির্দেশ দিলেন। হাদিস 3852। ইসমাইল ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে আসলাম রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বাজারে বের হলাম। সেখানে একজন যুবতী মহিলা তার সাথে সাক্ষাৎ করে বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্বামী ছোট ছোট বাচ্চা রেখে ইন্তেকাল করেছেন। আল্লাহর কসম, তাদের আহারের জন্য পাকানোর মতো কোনো বকরির খোরাও নেই এবং নেই কোনো ফসলের ব্যবস্থা ও দুধেল ওট বকরি। পোকা তাদেরকে খেয়ে ফেলবে বলে আমার আশঙ্কা হচ্ছে। অথচ আমি হলাম খুফাফ ইবনু আইমা গিফারির কন্যা। আমার পিতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অতিক্রম না করে পার্শ্বে দাঁড়ালেন। এরপর বললেন, তোমার গোত্রকে ধন্যবাদ, তারা তো আমার খুব নিকটেরই মানুষ। এরপর তিনি বাড়িতে এসে আস্তাবলে বাঁধা উটের থেকে একটি মোটা তাজা উট এনে 2 বস্তা খাদ্য এবং এর মধ্যে কিছু নগদ অর্থ ও বস্ত্র রেখে এগুলো উক্ত উটের পৃষ্ঠে উঠিয়ে দিয়ে মহিলার হাতে এর লাগাম দিয়ে বললেন, তুমি এটি টেনে নিয়ে যাও। এগুলো শেষ হওয়ার পূর্বেই হয়তো আল্লাহ তোমাদের জন্য এর চেয়ে উত্তম কিছু দান করবেন।
তখন এক ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তাকে খুব বেশি দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মা তোমাকে হারিয়ে ফেলক। আল্লাহর কসম, আমি দেখেছি এই মহিলার আব্বা ও ভাই দীর্ঘদিন পর্যন্ত একটি দুর্গ অবরোধ করে রেখেছিলেন এবং পরে তা জয়ও করেছিলেন। এরপর ওই দুর্গ থেকে অর্জিত তাদের অংশ থেকে আমরাও যুদ্ধলব্ধ সম্পদের দাবি করি এবং কিছু অংশ আমরা নিজেরা গ্রহণ করি এবং কিছু অংশ তাদেরকে দেই। টিকা: তোমার মা তোমাকে হারিয়ে ফেলক, এটি একটি প্রবাদ বাক্য, এর বাহ্যিক অর্থ উদ্দেশ্য নয়। হাদিস 3853। মুহাম্মদ ইবনু রাফি রহমতুল্লাহ আলাইহির সনদে মুসাইয়িব ইবনু হজন রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে বৃক্ষের নিচে বাইআত গ্রহণ করা হয়েছিল আমি সে বৃক্ষটি দেখেছিলাম, কিন্তু এরপর যখন সেখানে আসলাম তখন আর তা চিনতে পারলাম না। মাহমুদ রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসাইয়িব ইবনু হজন বলেছেন, পরে তা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। হাদিস 3854। মাহমুদ রহমতুল্লাহ আলাইহির সনদে তারিক ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজ করতে যাওয়ার পথে নামাজরত এক কওমের নিকট দিয়ে রাস্তা অতিক্রম করার সময় তাদেরকে বললাম, এই জায়গাটি কীরূপ নামাজের স্থান? তারা বললেন, এটা সেই বৃক্ষ যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে বাইআতে রিদওয়ান গ্রহণ করেছিলেন। এরপর আমি সাঈদ ইবনু মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহির কাছে গেলাম এবং এ ব্যাপারে তাকে সংবাদ দিলাম। তখন সাঈদ ইবনু মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার পিতা আমার কাছে বর্ণনা করেছেন, বৃক্ষটির নিচে যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত গ্রহণ করেছিলেন তিনি ছিলেন তাদের মধ্যে একজন। মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পরবর্তী বছর আমরা যখন সেখানে গেলাম তখন আমরা আর ওই বৃক্ষটিকে নির্দিষ্ট করতে পারলাম না, আমাদেরকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। সাঈদ রহমতুল্লাহ আলী বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ এখানে উপস্থিত হয়ে বাইআত গ্রহণ করা সত্ত্বেও তা চিনতে পারলেন না, আর তোমরা তা চিনে ফেলেছ, তাহলে তোমরা কি তাদের চেয়েও অধিক বিজ্ঞ? হাদিস 3855। মুসা রহমতুল্লাহ আলাইহির সনদে মুসাইয়িব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বৃক্ষের নিচে যারা বাইআত গ্রহণ করেছিলেন তিনি ছিলেন তাদের মধ্যে একজন। তিনি বলেন, পরবর্তী বছর আমরা আবার সে গাছের স্থানে উপস্থিত হলে আমরা গাছটিকে চিনতে পারলাম না, গাছটি আমাদের কাছে সন্দেহপূর্ণ হয়ে গেল।
হাদিস 3856। কাবিসা রহমতুল্লাহ আলাইহির সনদে তারিক রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত যে তিনি বলেছেন, সাঈদ ইবনু মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহির কাছে সেই গাছটির কথা উল্লেখ করা হলে তিনি হেসে বললেন, আমার পিতা আমাকে জানিয়েছেন যে তিনি বৃক্ষের নিচে বাইআতে অংশগ্রহণ করেছিলেন। হাদিস 3857। আদম ইবনু আবু ইয়াস রহমতুল্লাহ আলাইহির সনদে আমর ইবনু মুর্রা রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বৃক্ষের নিচে বাইআতকারী সাহাবী আবদুল্লাহ ইবনু আবু আউফাকে বলতে শুনেছি যে তিনি বর্ণনা করেছেন, কোনো কওম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সদকার অর্থ নিয়ে আসলে তিনি তাদের জন্যে দোয়া করে বলতেন, হে আল্লাহ, আপনি তাদের প্রতি রহমত বর্ষণ করুন। এ সময় আমার পিতা তার কাছে সদকার অর্থ নিয়ে আসলে তিনি বললেন, হে আল্লাহ, আপনি আবু আউফার বংশধরদের প্রতি রহমত বর্ষণ করুন। হাদিস 3858। ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সনদে আব্বাদ ইবনু তামিম রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, হাররার ঘটনার দিন যখন লোকজন আবদুল্লাহ ইবনু হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বাইআত গ্রহণ করছিলেন, তখন ইবনু যাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইবনু হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে কিসের উপর বাইআত গ্রহণ করছেন? তখন তাকে বলা হলো, মৃত্যুর উপর বাইআত গ্রহণ করছেন। তিনি বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এ ব্যাপারে আমি আর কারো হাতে বাইআত গ্রহণ করব না। তিনি হুদাইবিয়ার সন্ধিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছিলেন। হাদিস 3859। ইয়াহইয়া ইবনু ইয়ালা মুহারিবি রহমতুল্লাহ আলাইহির সনদে ইয়াস ইবনু সালামা ইবনু আকওয়া রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, বৃক্ষের নিচে অনুষ্ঠিত বাইআতে অংশগ্রহণকারী আমার পিতা আমার নিকট বর্ণনা করেছেন, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জুমআর নামাজ আদায় করে যখন বাড়ি ফিরতাম তখনও প্রাচীরের নিচে ছায়া পড়ত না, যার ছায়ায় বসে আরাম করা যায়। হাদিস 3860। কুতাইবা ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহির সনদে ইয়াজিদ ইবনু আবু উবাইদ রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালামা ইবনু আকওয়া রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, হুদাইবিয়ার দিন আপনারা কিসের উপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত করেছিলেন? তিনি বললেন, মৃত্যুর উপর।
হাদিস 3861। আহমদ ইবনু আশকাব রহমতুল্লাহ আলাইহির সনদে মুসাইয়িব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি বারা ইবনু আজিব রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে তাকে বললাম, আপনার জন্য সুসংবাদ, আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছেন এবং বৃক্ষের নিচে তার হাতে বাইআতও করেছেন। তখন তিনি বললেন, ভাতিজা, তুমি তো জানো না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আমরা কি করেছি। হাদিস 3862। ইসহাক রহমতুল্লাহ আলাইহির সনদে আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে সাবিত ইবনু দাহাক রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জানিয়েছেন, তিনি গাছের নিচে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত করেছেন। হাদিস 3863। আহমদ ইবনু ইসহাক রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। তিনি বলেন, এ আয়াতটিতে ফাতহাম মুবিনা, সুস্পষ্ট বিজয় বলে হুদাইবিয়ার সন্ধিকেই বোঝানো হয়েছে। আয়াতটি নাজিল হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বললেন, আপনার জন্য তো এটা খুশি ও আনন্দের ব্যাপার, কিন্তু আমাদের জন্য কিছু আছে কি? তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, এটা এই জন্য যে তিনি মুমিন পুরুষ ও মুমিন নারীগণকে দাখিল করবেন জান্নাতে। শুআবা রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপর আমি কুফায় পৌঁছলাম এবং কাতাদা থেকে বর্ণিত হাদিসটির সবটুকু বর্ণনা করলাম। এরপর কুফা থেকে ফিরে সে কাতাদাকে সব কিছু জানালে তিনি বললেন, ইন্না ফাতাহনা লাকা, এর অর্থ হুদাইবিয়ার অনুষ্ঠিত বাইআতে রিদওয়ান। আয়াতখানা আনাস থেকে বর্ণিত। আর হানি আম মারিআ কথাটি ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হাদিস 3864। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে মাজজা ইবনু জাহির আসলামী রহমতুল্লাহ আলাইহির পিতা, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হুদাইবিয়ার গাছের নিচে বাইআত গ্রহণ করেছিলেন, তার থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আমি ডেকচিতে করে গাধার গোশত পাকাতেছিলাম। এমন সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার মুনাদি অর্থাৎ ঘোষক আবু তালহা ঘোষণা দিয়ে বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে গাধার গোশত খেতে নিষেধ করেছেন। অন্য এক সনদে মাজজা রহমতুল্লাহ আলী অপর এক ব্যক্তি থেকে অর্থাৎ বৃক্ষের নিচে অনুষ্ঠিত বাইআতে রিদওয়ানে অংশগ্রহণকারী সাহাবী উহবান ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন। তার অর্থাৎ উহবান ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটুতে আঘাত লেগেছিল, তাই তিনি নামাজ আদায় করার সময় হাঁটুর নিচে বালিশ রাখতেন। হাদিস 3865। মুহাম্মদ ইবনু বাশার রহমতুল্লাহ আলাইহির সনদে গাছের নিচে অনুষ্ঠিত বাইআতে রিদওয়ানে অংশগ্রহণকারী সাহাবী সোয়াইদ ইবনু নুমান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের জন্য ছাতু আনা হতো, তারা পানিতে গুলিয়ে তা খেয়ে নিতেন। মুআজ রহমতুল্লাহ আলী শুবা রহমতুল্লাহ আলাইহি থেকে ইবনু আবু আদি রহমতুল্লাহ আলাইহি বর্ণিত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস 3866। মুহাম্মদ ইবনু হাতিম ইবনু বাজি রহমতুল্লাহ আলাইহির সনদে আবু জামরা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, গাছের নিচে অনুষ্ঠিত বাইআতে রিদওয়ানে অংশগ্রহণকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আইজ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি জিজ্ঞাসা করলাম, বিতির নামাজ কি দ্বিতীয়বার আদায় করা যাবে? তিনি বললেন, রাতের প্রথম ভাগে একবার বিতির আদায় করে থাকলে দ্বিতীয়বার রাতের শেষে আর আদায় করবে না। হাদিস 3867। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সনদে আসলাম রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো এক সফরে রাত্রিকালে চলছিলেন। এই সফরে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে চলছিলেন। এক সময় ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো এক বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি কোনো উত্তর করলেন না। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তবুও তিনি তাকে কোনো জবাব দিলেন না। এরপর আবার তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এবারও তার কোনো উত্তর দিলেন না। তখন ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে লক্ষ্য করে মনে মনে বললেন, হে ওমর, তোমাকে তোমার মা হারিয়ে ফেলক।
তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার পিরাপিরি করলে, কিন্তু কোনোবারই তিনি তোমাকে উত্তর দেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপর আমি আমার উটকে তাড়া দিয়ে মুসলমানদের সামনে চলে যাই, কারণ আমি আশঙ্কা করছিলাম যে হয়তো আমার সম্পর্কে কোরআন শরীফের কোনো আয়াত অবতীর্ণ হতে পারে। এই কথা বলে আমি বেশি দেরি করিনি। এমতা অবস্থায় শুনতে পেলাম এক ব্যক্তি চিৎকার করে আমাকে ডাকতে শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, আমার সম্পর্কে হয়তো কোরআন নাজিল হয়েছে। এই মনে করে আমি ভীত হয়ে পড়লাম। এরপর আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তাকে সালাম করলাম। তখন তিনি বললেন, আজ রাতে আমার প্রতি এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সূর্য উদিত পৃথিবী থেকেও অধিক প্রিয়। তারপর তিনি তিলাওয়াত করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আমি আপনাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। সূরা ফাতহ আয়াত ১। হাদিস 3868। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে মিসওয়ার ইবনু মখরমা ও মারওয়ান ইবনু হাকাম রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তারা একে অন্যের চেয়ে অধিক বর্ণনা করেছেন। তারা উভয়ে বলেন, হুদাইবিয়ার বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000-এরও অধিক সাহাবী সঙ্গে নিয়ে বের হলেন। তারা জুল হুলাইফা পৌঁছে কোরবানির পশুর গলায় কিলাদা বাঁধলেন, ইশআর করলেন। সেখান থেকে উমরার জন্য ইহরাম বাঁধলেন এবং খুজাআ গোত্রের এক ব্যক্তিকে গোয়েন্দা হিসাবে পাঠালেন। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সেদিকে রওনা হলেন। যেতে যেতে গাদিরুল আশতাত নামক স্থানে পৌঁছার পর প্রেরিত গোয়েন্দা এসে তাকে বলল, কুরাইশরা বিরাট সৈন্যদল নিয়ে আপনার বিরুদ্ধে প্রস্তুত হয়ে আছে। তারা আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য বিভিন্ন গোত্র থেকে এসে আশতাত নামক স্থানে জমায়েত হয়েছে। তারা আপনার বিরুদ্ধে লড়াই করবে এবং বাইতুল্লাহর জিয়ারতে বাধা দিবে ও প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তখন তিনি বললেন, হে লোক সকল, তোমরা আমাকে পরামর্শ দাও এবং বলো, যারা আমাদেরকে বাইতুল্লাহর জিয়ারতে বাধা দেওয়ার ইচ্ছা করছে, আমি কি তাদের পরিবারবর্গ এবং সন্তান সন্ততিদের উপর ঝাঁপিয়ে পড়ব?
তারা আমাদের বিরুদ্ধে লড়াই করার সংকল্প করে থাকলে আল্লাহ আমাদের সাহায্য করবেন, যিনি মুশরিকদের থেকে একজন গোয়েন্দাকে নিরাপদে ফিরিয়ে এনেছেন। আর যদি তারা আমাদের বিরুদ্ধে লড়াই না করে, তাহলে আমরা তাদের পরিবার এবং অর্থ সম্পদ থেকে বিরত থাকব এবং তাদেরকে তাদের পরিবার ও অর্থ সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দেব। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে এখানে এসেছেন, কাউকে হত্যা করা এবং কারো সাথে লড়াই করার উদ্দেশ্যে তো এখানে আসেননি। তাই বাইতুল্লাহর দিকে অগ্রসর হন, যে আমাদেরকে তা থেকে বাধা দিবে আমরা তার সাথে লড়াই করব। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, চলো আল্লাহর নামে। টিকা ইশআর, কোরবানির পশু জখম করত প্রবাহিত রক্ত দ্বারা তা কোরবানির পশু হিসাবে চিহ্নিত করাকে ইশআর বলা হয়।